তাই না? তাহলে আজ আমাদের মধ্যে অনেক দুর্ভোগ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে অনেক দুর্ভোগ রয়েছে। কারো ভিতরে রোগ শোক রয়েছে, কারো রোগ রয়েছে, কারো শোক রয়েছে, কারো অর্থবিত্তের সংকট রয়েছে, কারো দেখা গেল টাকার পরে শুয়ে আছে, রাত্রি এক টাকার ঘুমের ট্যাবলেট না হলে ঘুম হয় না। কেউ কত জায়গায় কান্নাকাটি করছে, কত ডাক্তার কবিরাজ দেখাচ্ছে একটা সন্তানের জন্য, সন্তান হয় না। এমনিভাবে শোক দুঃখ আমাদের প্রত্যেকের মধ্যে আছে না? কেউ মিথ্যা কথা বলে, কেউ নেশা করে, কেউ অখাদ্য কুখাদ্য গ্রহণ করে, কেউ কেউ চোখ দিয়ে সদা সর্বক্ষণ আর নয়নে তাকায়। এইরকম বিভিন্ন দোষ দৃষ্টি আমাদের মধ্যে রয়েছে। তাই ওই অঞ্জলির সঙ্গে, ওই ফুলের সঙ্গে, ওই জীবন থেকে আমাদের চিরতরে বিদায় দিতে হবে যার থেকে এই দোষগুলোকে। সেই দোষগুলো যদি সব দিতেও না পারি, এই 2025 সালের এই মহা অষ্টমীর দিনে এই মহামায়ের সামনে এই হাতে ফুল নিয়ে অঞ্জলি দিতে এসে আমরা যেন যার যার দোষের থেকে একটা করে ওই ফুলের সঙ্গে মায়ের চরণে দিয়ে দিতে পারি যে হে মা, তোমার নামে এই পুষ্প অঞ্জলি দিয়ে আমি আত্মসমর্পণ করে আমি এই প্রতিজ্ঞা করে গেলাম যে আজ হইতে আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।
আদ্যা শক্তি মহামায়ের প্রতি একবার জয় মা, জয় মা।
তাহলে বোঝা গেছে আমার কথা যে কিছু আমাদেরকে দিতে হবে, শুধু ফুল দিলে হবে না, কিছু দিতে হবে, ওর সঙ্গে কিছু দিতে হবে। কেউ প্রতিজ্ঞা করেন যে আমি আজ থেকে মিথ্যা কথা বলবো না, কেউ বলেন আমি আর নেশা করব না, কেউ বলেন আমি আর কুদৃষ্টি করব না। এইগুলো আমাদের দেওয়া, এইগুলোই হলো আমাদের মায়ের চরণে আত্মসমর্পণ করে দেওয়া। এই হলো অঞ্জলির সার্থকতা। আজ দিয়ে আবার এমনটি না হয় যে আজ দিয়ে গেলাম, কাল আবার সেইটা শুরু করলাম, তাহলে কিন্তু আবার পাপ দ্বিগুণ। টাকা আজ ব্যাংকে রাখলে 9.5 বছর পরে দ্বিগুণ হয়, তাই না? কিন্তু কুকর্ম যদি একদিন অল্প একটু করা হয়, পরকালে ওটা কিন্তু দ্বিগুণ হয়ে দেখা দেয়। আর যদি সব কর্মও একদিন অল্প একটু করা হয়, পরকালে সেটা আরও বেশি বেশি গুণ হয়ে পাওয়া যায়, তাই না? লঘু পাপে গুরুদণ্ড আর লঘু পুণ্যেতে গুরু পাওয়া। এমনিভাবে চিন্তা চেতনা, আমরা যেন শুধু সংসার সংসার করে আমরা জীবনটি কাটিয়ে না দিই। এই সংসারে কিন্তু আমাদের সংসার কি জিনিস, সংসার আসলে কি আমরা সংসার করি? সংসারী কয়জন আছেন?
সংসার তো সবাই করি, মানে তো কেউ বুঝি নে।
সংসার কয়জনই আছেন? সংসারে থাকলে ভালোবাসা থাকে, মায়ের মধ্যে ভালোবাসা আছে? আছে কারোর মধ্যে ভালোবাসা? ভালোবাসা করেছেন কেউ কখনো?
করেছি, করেছি।
কার সঙ্গে ভালোবাসা করেছেন?
মা বাবা।
গুড। আর কি ভগবানের সঙ্গে? পিতা মাতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন এবং সর্বশ্রেষ্ঠ ভালোবাসা করেন ভগবানের সঙ্গে।